করবে টাইগাররা? করবে কি ইতিহাস? স্বপ্ন কি হবে সত্যি? এক মাস আগে থেকে এই আসরকে নিয়ে নানা পরিকল্পনা ভক্তদের। তবে কি এই আসরে পাকিস্তান, ভারতের মতো হাই ভোল্টেজ দলকে হারাতে পারবে বাংলাদেশ? হতে কি পারবে চ্যাম্পিয়ন? তা নিয়ে থাকছে প্রতিবেদন। ফুটবলে এশিয়ান অঞ্চল যতটা দুর্বল, বিপরীত চিত্র ক্রিকেটের বেলায়। ক্রিকেটকে বিশ্ব মঞ্চে পরিচিত করেছে এশিয়ান দলগুলো, তাদেরই দাপট এখানে সর্বোচ্চ। যে কারণে ক্রিকেটে হওয়া এশিয়া কাপের আসরকে তুলনা দেওয়া যায় ফুটবলের ইউরো বা কোপা আমেরিকার সঙ্গে। মানে আসরটা ক্রিকেট প্রেমীদের কাছে এতটাই গুরুত্বপূর্ণ। বেশ ঐতিহ্যবাহী এই আসরের দুইবার ফিনালিস্ট বাংলাদেশ দল। এর মাঝে একবার টি-20 ফরম্যাটের ফাইনালেই উঠে টাইগাররা। তবে কখনো শিরোপা জয় করা হয়নি বাংলাদেশের। আর সেখানে প্রশ্ন, বাংলাদেশ কি পূরণ করতে পারবে স্বপ্ন? স্বপ্ন ও বাস্তবতার মাঝে কিছু থাকতে হয় যা স্বপ্নকে পূরণ করতে সাহায্য করে। কি আছে বাংলাদেশ দলের যা স্বপ্ন পূরণে দলকে করতে পারে সাহায্য? বর্তমানে টি-20 ফরম্যাটে বাংলাদেশের অবস্থা অন্য অনেক সময়ের চেয়ে ভালো। বিশেষ করে দলের অধিকাংশ ক্রিকেটারই খেলেন অ্যাটাকিং ক্রিকেট। ভালো পিচ পেলে ব্যাটসম্যানরা রান করতে পারেন, বোলিং আক্রমণও মানানসই। ওপেনিংয়ে বাংলাদেশ দলে আছেন তানজিদ তামিম ও পারভেজ ইমন, যাদের কেউ না কেউ জ্বলে উঠছেনই। সর্বশেষ কয়েক সিরিজ ধরেই ধারাবাহিক এই দুই ব্যাটার। এখনও ব্যাকআপ ওপেনার পাওয়া যায়নি দলে, তবে এই দুজন সুস্থ ও ফর্মে থাকলে নিশ্চিন্তে থাকবে বাংলাদেশ। মিডল অর্ডারের হৃদয় লিটনের ধারাবাহিকতা ও খেলার ধরন নিয়ে প্রশ্ন আছে। বিশেষ করে অধিনায়ক লিটনের থেকে আরও ধারাবাহিকতা চায় দল। আর ওপেনের মতো হৃদয়ও চড়া হয়ে খেলতে পারেন, এমনটাই চাই ভক্তরা। এই জায়গায় দুর্বলতা আছে দলের, তবে শামীম জাকেরের ফিনিশিং ভরসার জায়গা। বোলিং আক্রমণে শক্তিশালী হতে হবে দলকে। সেখানে অবশ্যই স্পিন আক্রমণে আছেন শেখ মাহেদী, রিশাদ হোসেনরা। আর পেস আক্রমণে বাংলাদেশের নেই অপশনের কমতি। তবে কি এশিয়া কাপ আসবে বাংলাদেশে? শুরুর চ্যালেঞ্জ থাকবে শ্রীলঙ্কা ও আফগানিস্তান। এই দুই দেশের বিপক্ষে জয় সহজ হবে না টাইগারদের, কেননা শেষ বিশ্বকাপের সেমিতে যাওয়া দল আফগানিস্তান। তবে নিজেদের দিনে এই দুই দলকে হারানোর ভালো সামর্থ্য আছে টাইগারদের। সেক্ষেত্রে পরবর্তী চ্যালেঞ্জ থাকবে ভারত ও পাকিস্তান। বিশেষ করে যে কোনো জায়গায় ভারতীয় দল থাকবে বাংলাদেশের চেয়ে এগিয়ে। বর্তমানে বিশ্বকাপ জয়ী দল তারা, তবে অতীতে ভারতকে হারিয়েছে বাংলাদেশ, অনেক ম্যাচ ক্লোজ করেছে। তাই আত্মবিশ্বাস ধরে রাখতে পারলে সেখানেও জয় আনা সম্ভব বাংলাদেশের। সব মিলিয়ে বরাবরের মতোই ভক্তদের প্রত্যাশা থাকবে দলকে ঘিরে। এবার দেখা যাক সেখানে কেমন প্রত্যাশা পূরণ করে টাইগাররা।
সত্যি সত্যি বিপিএলে আসছে আইপিএল এর প্রতিষ্ঠান। ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের সবচেয়ে জনপ্রিয় আসরটিতে যারা কাজ করেছেন এক যুগেরও বেশি সময় ধরে, বিপিএল এর হারানো জনপ্রিয়তা ফেরাতে এবার তাদের উপরই দায়িত্ব দিচ্ছে বিসিবি। এছাড়া বিদেশি ফ্র্যাঞ্চাইজি আর স্পন্সরের সাথে আসতে চলেছে একাধিক চমক। সম্প্রতি সেই পথে হাঁটছে বিসিবি। 2026 বিপিএলকে নতুন রূপে সাজাতে বিসিবির এমন সিদ্ধান্ত নিয়েই বিস্তারিত জানব রিপোর্টে।
বেশ কয়েকদিন ধরেই শোনা যাচ্ছিল বিশ্বমানের বিপিএল করতে এবার বিদেশি প্রতিষ্ঠানের হাতেই দেয়া হবে আসর আয়োজনের দায়িত্ব। সেই লক্ষ্যে কিছুদিন আগে বিপিএল আয়োজনে আগ্রহী এমন প্রতিষ্ঠানের খোঁজে এক বিজ্ঞপ্তিও প্রকাশ করেছিল বিসিবি, যার ভিত্তিতে নামকরা একাধিক দেশি বিদেশি প্রতিষ্ঠান যোগাযোগ করেছিল ক্রিকেট বোর্ডের সাথে। তালিকায় ছিল আইপিএল পিএসএল এর প্রতিষ্ঠানও। সেখানে বেশ কয়েকটি প্রতিষ্ঠানের কাছ থেকে তাদের বিপিএল আয়োজনের পরিকল্পনা এবং কাঠামো নিয়ে প্রেজেন্টেশনও নিয়েছে বিসিবি, যার মধ্য থেকে তিনটি প্রতিষ্ঠানকে শর্টলিস্টেও আনা হয়। তবে শেষমেশ কাদের কাঁধে উঠবে দায়িত্ব, কারা পাবেন বিপিএল আয়োজনের টিকিট, এ নিয়ে চূড়ান্ত করে কিছুই জানায়নি বিসিবি। বলা হচ্ছিল প্রতিষ্ঠান চূড়ান্ত করতে আরো 2-3 দিন সময় লাগতে পারে। ধারণা করা হচ্ছিল বিপিএল এর পূর্ণ জৌলুস ফেরাতে আইপিএল এর প্রতিষ্ঠানকে দায়িত্ব বুঝিয়ে দিতে পারে বিসিবি। এদিকে ইতিমধ্যেই শোনা যাচ্ছে এবার সত্যি সত্যি বিপিএল এর আয়োজনের দায়িত্ব পাচ্ছে আইপিএল এর প্রতিষ্ঠান, যারা প্রায় দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে কাজ করেছেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আসর নিয়ে। বলছিলাম 2008 সাল থেকে 2021 সাল পর্যন্ত আইপিএল পরিচালনার দায়িত্বে থাকা বিখ্যাত প্রতিষ্ঠান আইএমজির কথা। তাদের নির্ভুল ম্যানেজমেন্ট এবং পরিকল্পিত কাঠামোর হাত ধরেই বিশ্বের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছেছে আইপিএল। সবকিছু ঠিকঠাক থাকলে এবার তাদের হাতেই দেয়া হবে বিপিএলকে নতুন রূপে সাজানোর গুরু দায়িত্ব। যেহেতু দীর্ঘ সময় ধরে আইপিএল নিয়ে কাজ করার অভিজ্ঞতা আছে প্রতিষ্ঠানটির, সেহেতু তাদের মাধ্যমে নামিদামি বিদেশি তারকারা আগ্রহী হবে বিপিএলকে নিয়ে। পাশাপাশি দেশ এবং দেশের বাইরের বিভিন্ন স্পন্সর প্রতিষ্ঠানও অর্থলগ্নি করার সাহস পাবে এবারের আসরে। এছাড়া টিকিট থেকে শুরু করে টিভি সত্ত্ব বিক্রি, এমনকি নিয়মমাফিক সকল ব্যবস্থাপনার বিশ্বমান অটুট রাখতে বেশ সহায়ক হবে প্রতিষ্ঠানটি। সবশেষ বিপিএল আসরে জন্ম হয়েছিল একাধিক বিতর্ক, মাঠ এবং মাঠের বাইরে তৈরি হয়েছিল অসংখ্য নাটকীয়তা। দেশি এবং বিদেশি ক্রিকেটারদের পারিশ্রমিক থেকে শুরু করে হোটেল বিল, কোচ ফি এবং একাধিক অনিয়মের জেরে বদনাম লেগেছিল দেশের সবচেয়ে বড় ফ্রাঞ্চাইজি আসরে। সেই ভুল থেকে শিক্ষা নিয়ে এবার পুরো দায়িত্বই ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নেয় বিসিবি, যেখানে শেষমেশ দেখা যেতে পারে আইএমজিকে। এছাড়া বিসিবির তরফ থেকে বলা হচ্ছিল এবার দেশি ফ্রাঞ্চাইজিগুলোর সাথে বিপিএল আনা হবে বিদেশি ফ্রাঞ্চাইজিও, ফলে আইএমজিকে দায়িত্ব দিলে বেশ কিছু সুবিধাও পাবে বিসিবি। কেননা দীর্ঘ সময় ধরে আইপিএল এ কাজ করায় তাদের সাথে বেশ সখ্যতা রয়েছে আইপিএল এর দলগুলোর, যার সুবাদে শাহরুখ খানের কেকেআর থেকে শুরু করে মুম্বাই ইন্ডিয়ান্সের মতো দলগুলোকে বিপিএল এ আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে তারা। আর এমনটা হলে দেশের ফ্রাঞ্চাইজি ক্রিকেটে নতুন ইতিহাস গড়বে 2026।